এই পাতার রসটা করে এখন ছেলেকে খাওয়াবো। এটা না শিউলি পাতা, শিউলি পাতার রস করে মধু দিয়ে ছেলেকে খাওয়ায়। তো সকালবেলায় ছেলে ঘুম দিয়ে উঠেছে, এখনও ওর কিচ্ছু খাওয়ায়নি, খালি পেটে এটা খাওয়ায়। যেহেতু কালমেঘ গাছের পাতা না সব সময় পায় না, ওই জন্য এই তিতো টিতো খাওয়ানোর জন্য এই পাতার রসটা করে খাওয়াই। দেখো আমার রসটা ঠিক করা হয়ে গেছে, ও আমাকে হেল্প করছে, মধু দিচ্ছে। যখন এটা আমার পুরো মধু দিয়ে মিশানো হয়ে গেছে তখন ওর অবস্থাটা দেখো, বাটির রস এখানে, আর পাপ্পা দেখো কোথায় গিয়ে বসে আছে মুখটা লুকিয়ে। যেই দেখে নিয়েছে মায়ের হয়ে গেছে অমনি দূরে সরে গিয়ে মুখ লুকিয়ে বসে আছে, এই রসটাও খাবে না। আর যখন আমি রসটা করছিলাম তখন আনন্দ পাচ্ছিল। তো যাই হোক, জোর জবরদস্তিতে রসটা খাবিয়ে তো দিয়েছি। রসটা খাওয়ানোর পরে এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে। দেখো পুজো এই সব কিছু মিটে গেছে। তো সকলকে জানাই শুভ বিজয়া, আমার বলা হয়নি প্রথমে। তো বন্ধুরা শুভ বিজয়া, সকলে আশা করছি পুজো ভালো কাটিয়েছো, আমরাও কাটিয়েছি ভালোভাবে। আর এইদিকে মশলার কৌটোগুলো না পরিষ্কার করে নিয়েছি। আসলে কদিন ধরে বেরানো হচ্ছে, এই ব্যস্ত থাকা, এই কারণে না এমনি মোছামুছি হচ্ছে যে খুব একটা ভালো করে পরিষ্কার করা হচ্ছে সেটা না। তো আজকের ভাবলাম একটু ভালো করে এখানটায় পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে চান টান করবো। তো সেই কারণে আগে মশলার কৌটোগুলো ভালো করে একটু মুছে মুছে নিয়ে এই জানলার ধারটারগুলো এখানে রান্না টান্না করে রেখে দিই, সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে কটা বাসন আছে তারপরে মেজে চান করতে যাব। আর এইদিকে এই ছুরি টুরিগুলো না এই ও জানলার ওপরে রেখে দিই, কেন পাপা না এই ছুরিগুলো হাত পেলেই নিয়ে খেলতে শুরু করে দেবে। আর যেদিন আমি মানে যখন আমি তাকাবো না তখন আবার একটা বিপদ ঘটে যেতে পারে, সেই কারণে। তো বন্ধুরা তারপরে দেখো চান টান করে চলে এসেছি, বরমশাই বাজার নিয়ে চলে এসছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী বাজার নিয়ে এসছে। তো মাছ ছিল বলে আর মাছ আনেনি, নিয়ে এসছে বেগুন, লাউ, পেঁপে, ঝিঙে, উচ্ছে, পটল, টমেটো, আর নিয়ে এসছে শাপলা। দেখি শাপলাটা কাটার সময় হলে অবশ্যই রান্না করব, কেন শাপলা তো দেখেই তো আমার খেতে ইচ্ছে করছে, আর আমি তো শাপলা খেতে খুবই ভালোবাসি। তারপরে এদিকে কাটাকুটি করে রান্না বসিয়ে দিয়েছি। রান্না করতে করতে চলে এসেছিলাম ছেলেকে চান করাতে। চান টান করিয়ে দিয়েছি, এবার ওকে জামা প্যান্ট পরিয়ে দিই, দিয়ে মাথাটা আঁচড়ে আবার রান্নাঘরে ঢুকবো, কেন শাপলাটা তো হতে অনেক দেরি হবে। আর মাছের ঝোল করছি, ঝিঙে আলু দিয়ে রুই মাছ ছিল, রুই মাছেরটা ঝোল করছি। একদম হালকা পাতলা রান্না করছি, কেননা কদিন ধরে খুব ভারী মানে ওই রিচ খাবার হয়ে গেছে, তারপরে উল্টো পাল্টা টাইমে খাওয়া দাওয়া হয়ে গেছে, যে যখন ঠাকুর দেখে বের আসছে তখন খাচ্ছে। এই কারণে আজকে একদম জিরে বাটা আর কাঁচা লঙ্কা টমেটো দিয়ে মাছের ঝোল হচ্ছে। তো চিমনিটা চালিয়ে দিলাম, নইলে আবার এদিকে এই রান্নাটা তখন আমি করছিলাম, চিমনিটা বন্ধ করে গেছিলাম, আর কড়াই যখন আমি শাপলাটা দিয়ে গেছি এক কড়া হয়ে শাপলা পড়ে যাচ্ছিলো। আর এখন দেখো জল টল মানে বেরিয়ে এখন অনেকটা কমে গেছে। আর এইদিকে হচ্ছে মাছের ঝোল, ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল করছি, একদম একবেলার মতনই রান্না হচ্ছে, রাত্রিরেরটা রাত্রে করে নেব। তো এরকমভাবে মাছের ঝোল খেতে তো বরমশাই ভীষণ ভালোবাসে। আর নামানোর আগে একটু ধনেপাতা ছড়িয়ে দেবো। আর শাপলাটা না একটু চিংড়ি মাছ দিলে ভালো হতো, তা চিংড়ি মাছ তো আজকে দেওয়া হয়নি। তো দেখো বন্ধুরা, তারপরে এদিকে থালা বার করে নিচ্ছি, রান্না বান্না কমপ্লিট। এখন ভাত বাড়বো, তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করলাম। এখানে তো ভাত আছে, আর এদিকে আছে শাপলা। শাপলাটা এরকম হয়েছে দেখতে। আর লেবু কেটে নিয়েছি। তারপরে আর এরকম পুজোর পরে একটু হালকা পাতলা খেতেই দেখবে ভালো লাগে, কেন পুজোর সময় অনেক কিছু খাওয়া দাওয়া হয়। আর মাছের ঝোলটাও তোমাদেরকে দেখাচ্ছি, দেখো মাছের ঝোলটাও কিন্তু দারুণ হয়েছে। তো এরকম দেখো মাছের ঝোলটা দারুণ হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। পুজোর পরে এরকম খেতে বললাম না ভালো হয়, এরকম রান্নাবান্নাগুলোও দেখবে ভালো লাগে। চলো।